আজকের প্রথম প্রশ্ন, কোন ফলে সবথেকে বেশি ভিটামিন সি থাকে? অপশন কমলা, পেয়ারা, আমলকি, লেবু। সঠিক উত্তর আমলকি। কোন প্রাণী লাফাতে পারে না? অপশন ঘোড়া, হাতি, জিরাফ, ক্যাঙ্গারু। সঠিক উত্তর হাতি। মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? অপশন লিভার, ফুসফুস, মস্তিষ্ক, ত্বক। সঠিক উত্তর ত্বক। কোন সবজি খেলে চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে? অপশন আলু, গাজর, বেগুন, টমেটো। সঠিক উত্তর গাজর। কোন দেশে একটিও নদী নেই? অপশন কাতার, কুয়েত, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত। সঠিক উত্তর সৌদি আরব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চিপসের প্যাকেটে কোন গ্যাস ভরা থাকে? Option oxygen, carbon dioxide, hydrogen, nitrogen. সঠিক উত্তর নাইট্রোজেন। কোন প্রাণী এক চোখ খোলা রেখে ঘুমায়? অপশন ডলফিন, তিমি, কুমির, পেঁচা। সঠিক উত্তর ডলফিন। কোন ব্লাড গ্রুপের মানুষকে সর্বজনীন দাতা বলা হয়? Option A B positive, A positive, O negative, B negative. সঠিক উত্তর ও নেগেটিভ। আকাশ নীল দেখায় কেন? অপশন আলোর প্রতিফলন, আলোর প্রতিসরণ, আলোর বিচ্ছুরণ, মেঘের কারণে। সঠিক উত্তর আলোর বিচ্ছুরণ। কোন মশলাটি আসলে একটি ফুলের কুঁড়ি? অপশন এলাচ, লবঙ্গ, দারুচিনি, জিরা।
সঠিক উত্তর লবঙ্গ।
মানবদেহের কোন অঙ্গ রক্তকে বিশুদ্ধ করে? অপশন ফুসফুস, হার্ট, লিভার, কিডনি। সঠিক উত্তর কিডনি। কোন গাছ পোকামাকড় খায়? অপশন গোলাপ, জবা, কলসপত্রী, ক্যাকটাস। সঠিক উত্তর কলসপত্রী। কোন প্রাণীর দুধের রং গোলাপি হয়? অপশন জলহস্তি, উট, গন্ডার, জিরাফ। সঠিক উত্তর জলহস্তি। টমেটো আসলে ফল নাকি সবজি? অপশন ফল, সবজি, মশলা, কোনোটাই না। সঠিক উত্তর ফল। কোন দেশে প্রথম কাগজ আবিষ্কৃত হয়? অপশন ভারত, মিশর, চীন, গ্রিস। বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মানবদেহের সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি? অপশন জিভ, উরুর পেশি, চোয়ালের পেশি, হার্টের পেশি। সঠিক উত্তর চোয়ালের পেশি। কোন পানীয় রক্তচাপ কমাতে সাহায্য করে? অপশন কফি, কোলা, জবা ফুলের চা, দুধ চা। সঠিক উত্তর জবা ফুলের চা। বিশ্বের সবচেয়ে ছোট পাখির নাম কি? অপশন চড়ুই, টুনটুনি, মৌ হামিংবার্ড, শালিক। সঠিক উত্তর মৌ হামিংবার্ড। দুধ দাঁতের সংখ্যা কতগুলো হয়? অপশন বত্রিশটি, আঠাশটি, কুড়িটি, ষোলোটি। সঠিক উত্তর কুড়িটি। কোনটিকে সকালের তারা বা সন্ধ্যার তারা বলা হয়? অপশন মঙ্গল গ্রহ, বুধ গ্রহ, বৃহস্পতি গ্রহ, শুক্র গ্রহ। সঠিক উত্তর শুক্র গ্রহ। আপনি কতটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন তা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।